আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন আমাদের বাইদগাঁও দক্ষিণপাড়া বাইতুল ইসলাম জামে মসজিদের মক্তবের ছাত্রছাত্রীর হাতে নতুন কায়দা। এই কায়দাটার নাম দেখতে পাচ্ছেন তাহছীনুল কুরআন কায়দা। এই যে লেখক হাফেজ কারি মাওলানা শাহজালাল বিন আইয়ুব আলী, শিক্ষক বাইতুল উলুম কওমি মাদ্রাসা, খতিব বাইতুল ইসলাম জামে মসজিদ, Savar, Dhaka. Phone number zero seven eight four nine one four two one four. চমৎকারভাবে সুন্দর করে সাজানো গোছানো একটি কায়দা মাদ্রাসা এবং মসজিদের মক্তবের বাচ্চাদের জন্য খুব সহজেই কোরআনুল করিম শিক্ষা গ্রহণ করতে পারবে। এই যে আপনারা এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। যার যত পিস লাগবে, কপি লাগবে, এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করবেন ইনশাআল্লাহ। দ্রুত আপনাদের স্থানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর সকলের কাছে খাস করে দোয়া চাই, আল্লাহ পাক যেন এই অধমকে কবুল এবং মঞ্জুর করেন। আর আমার ছাত্রছাত্রীদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে সহি শুদ্ধভাবে কোরআনুল করিম শিক্ষা করার তৌফিক দান করুন। আমিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।